মাধ্যমিকে আমারই এক বন্ধু, সে 300 350 অ্যারাউন্ড নাম্বার পেয়েছিল, 350 অ্যারাউন্ড। সবাই তো তার উপর হাসাহাসি করছে, বন্ধু বান্ধবরাও এত কম পেয়েছিস, এত এই ওই সেই, এগুলো একটা যেটা বলে আর কি, বা বাড়িতে বাবা মা বকাঝকা করে বা আশেপাশের লোকজনও এরকম একটা টোনটিটকারি ব্যাপার, যেটা তোমাদের সাথে এখন হবে যারা কম পেয়েছো, এটা স্বাভাবিক বিষয়। সবারই একটা সময় থাকে, সবারই একটা টাইম থাকে, খারাপ সময় ভালো সময় সব কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, তো কম বেশি তার সাথেও হয়েছিল। তো ওই একই ছেলে যে মাধ্যমিকে হয়তো 330 350 এরকম অ্যারাউন্ড নাম্বার পেয়েছিল, সেই ছেলেটাই যখন এইচএস পরীক্ষা দিল না, সেই ছেলেটাই যখন এইচএস পরীক্ষা দিল, আমি তোমাকে বলবো ওকে আমরা কখনো বাড়ির বাইরে দেখতাম না, কখনো বাড়ির বাইরে দেখতাম না, সারা দিন বাড়ির ভেতরে কি করছে কোনো কথা নেই কারোর সাথে, কোনো বার্তা নেই, বন্ধুদের যত সঙ্গ ছিল ত্যাগ। দুটো বছর ও কি যে করেছে, কিভাবে ছিল, কি করেছে কেউ জানে না। তো ওই দুটো বছর ও কি করেছে, কিভাবে ছিল, কিভাবে ও দিন কাটছে কেউ জানে না। কোনোদিন মাঠে খেলতে আসতো না আমাদের সঙ্গে, আমরা ক্রিকেট খেলতাম প্রত্যেক দিনই, বাট আমাদের সঙ্গে মাঠে কোনোদিন খেলতে আসতো না, কোনোদিন দেখা সাক্ষাৎ করতো না, কোনোদিন কোনো রিলেশন নেই কারোর সাথে। দুটো বছর পুরো নিজেকে তালা বন্ধ, পুরো দুনিয়া থেকে নিজেকে কাট অফ করে দিয়েছিল, পুরো দুনিয়া থেকে নিজেকে কাট অফ। জাস্ট পড়তে যাওয়া, পড়ে বাড়ি ঢোকা, আর স্কুলে যাওয়া, বাড়ি আসা, ব্যাস। স্কুলে যাও বাড়ি আসো, পড়তে যাও বাড়ি আসো। আমাদের সময় এমন ছিল যে মোবাইল ফোনও ছিল না, এখনকার সময় তোমাদের তো মোবাইল ফোন রয়েছে, আমাদের সময় অত স্মার্টফোন ফোনের ব্যবস্থা ছিল না, ফলে আমাদের তো ওই সময় মোবাইলের কোনো ব্যাপার নেই যে ঘরে বসে গেম খেলবো, হোয়াটসঅ্যাপ চ্যাটিং করবো, ফেসবুকে ইয়ে করবো, তো ওরকমের কোনো ব্যাপার ছিল না। তো আমি দেখলাম দুটো বছর হয়ে গেল যে ছেলেটাকে কোনো খোঁজ পাওয়া যায় না, কী ব্যাপার, খুব ভালো বন্ধু আমাদের। তো একদিন মানে আমরা বন্ধুরা মিলে ওর বাড়িতে যাওয়ার প্ল্যান করলাম। তো গেলাম, গিয়ে দেখলাম ছেলেটা বিকালবেলা তখন 4:30 5টা এরকম সময় বাজে, ছেলেটা দেখি একটা বই নিয়ে পড়ছে। বললাম যে তুই পড়ছিস? তখন তার মধ্যে অনেকে আবার আমাদের বন্ধু বান্ধব বলছে, হ্যাঁ মাধ্যমিকে তো এরকম হয়েছিল, ছাড় কী পড়বি, এ সব ছেড়ে দে, পড়াশোনা ছেড়ে দে, কী হবে পড়াশোনা করে, আরে সেই তো একই হবে, এরকম মানে অনেকে ছোট করা যেটা আর কি বলে, অনেক গার্জেনরাও বলতো, অনেক বাবা মা বলতো এরকম নাম্বার পেয়েছে এতে কী হবে। তো ও কিন্তু কোনো কথার উত্তর দেয়নি, কোনো কথার জবাব দেয়নি। ঠিক আছে, যা পারছি চেষ্টা করছি, ভালো নই অত স্টুডেন্ট হিসাবে, চেষ্টা করছি, চেষ্টা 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 চেষ্টা, একদম ট্রাই ট্রাই করে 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 নিজেকে এই কয়েকদিনে একটা মানে কি বলবো, ও নিজেকে মানে কি বলবো একটা মানে সোনাতে পরিণত করেছিল, সোনাতে। তুমি বলতে পারো একটা কালো কয়লা থেকে কালো হিরেতে, মানে কালো কয়লা থেকে একটা হিরেতে নিজেকে পরিণত করেছিল। যখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, সবাই উচ্চ মাধ্যমিকের রেজাল্টের লাইনে দাঁড়িয়ে আছে না, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিতে গিয়ে সবাই যখন লাইনে দাঁড়িয়ে আছে, আমরাও সবাই গেছি, আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম, ও সায়েন্স নেয়নি।
কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিল। আমরা রেজাল্ট আনতে গেছি, রেজাল্ট নিতে যাচ্ছি, সবাই লাইনে দাঁড়িয়ে আছে। সবাই জিজ্ঞাসা করছে কিরে কেমন হলো? ও বলছে ভালো হয়নি ভাই, সে বলছে ভালো হয়নি, আরেকজন বলছে ভালো হয়নি। আর ওই ছেলেটি, যে ছেলেটির কথা আমি বললাম, সে যখন অফিস ঘর থেকে বাইরে বেরোচ্ছে না, জাস্ট রেজাল্টটা নিল, ব্যাগে ভরলো, সোজা বেরিয়ে যাচ্ছে। কিরে ভাই কেমন হলো রেজাল্ট? কোনো কথা না। যখন স্কুলের লিস্টে নামটা টাঙালো না, যখন স্কুলের লিস্টে নামটা টাঙালো না, সায়েন্স থেকে কারা কারা র্যাঙ্কে এসছে, কমার্স থেকে কারা কারা র্যাঙ্কে এসছে, আর্টস থেকে কারা কারা র্যাঙ্কে এসছে, যখন নামটা টাঙালো না, দুনিয়া পুরো চেঞ্জ হয়ে গেছিল। ওই বছরে সায়েন্সে সালা অত নাম্বার ওঠেনি, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে একটা ছেলে পুরো দুনিয়াকে হিলিয়ে রেখে দিয়েছিল। ওই টাইমে আমাদের এই বেলঘরিয়া চত্বরে এমন কোনো স্কুল ছিল না যে স্কুল থেকে একটা ছেলে কোনোদিন এত মার্কস পেয়ে বেরিয়েছে। মার্কসটা আমি এখন বলবো না, কিন্তু আমি তোমাকে বলতে পারবো এই গোটা বেলঘরিয়া টু মানে তোমার এই নিমতা চত্বরের মধ্যে এমন কোনো স্কুল ছিল না যে স্কুলে কোনো সায়েন্সের স্টুডেন্ট ওর মোকাবেলা করার মতন ক্ষমতা রেখেছে। সায়েন্সের স্টুডেন্ট আমাদের স্কুল তো ছেড়েই দাও, আশেপাশে Belgharia high school, Hardal school, Birati high school, যতগুলো নাম করা এখানকার স্কুল আছে, ও ধারে কাছে আসার মতন ক্ষমতা ছিল না। দুনিয়া পুরো চেঞ্জ করে রেখে দিয়েছে ছেলেটা, পুরো পুরো এলাকার টপার, পুরো এলাকার টপার। কিছু কিছু লেডিস স্কুলের, মানে যেগুলো গার্লস স্কুল, লেডিস স্কুল না, গার্লস স্কুলের মেয়েগুলো যারা ওকে নিয়ে হাসাহাসি ঠাট্টা করতো, এক একজনের না মানে কি বলবো, মানে আশেপাশে যে কটা স্কুল ছিল সবার প্যান্ট ভিজে গেছে শালা রেজাল্ট দেখে। This is called silent killer, this is called silent killer. তুমি নিজেকে এই দুটো বছর এমনভাবে নিংড়ে দাও, এমনভাবে পরিশ্রম করো, সাইলেন্টলি পরিশ্রম করো, তোমাকে কোনো নয়েজ করবার দরকার নেই। Your success will make the noise. ঠিক আছে? Work hard in silence, your success will make the noise. ও কোনো রেজাল্টে কেন কোনো কথা বলেইনি ভাই। স্কুলের রেজাল্ট টাঙানো দেখে লোকে বুঝে গেছে ভাই ও কে। মহেন্দ্র সিং ধোনির ওই সিনেমাটা দেখেছো তো, যেখানে জিজ্ঞাসা করবে মহেন্দ্র সিং ধোনিকে যে তোমার নাম কি, মেয়েরা জিজ্ঞাসা করবে, ধোনি বলে কাল টিভি পে দেখ লেনা। এইরকম attitude, this is call attitude. ওই ছেলেটাও ওকে যখন রেজাল্ট জিজ্ঞাসা করেছে ও কিছু বলেনি, ও শুধু বলেছিল দেওয়ালে টাঙানো রেজাল্ট দেখে নিস। That is call attitude. যাতে তুমিও উচ্চ মাধ্যমিকের সময় বেরোনোর সময় বলে যেতে পারো, আরে দেওয়ালে টাঙানো রেজাল্টটা দেখে নিস, দুনিয়া হিলে যাবে পুরো। তোমার যার যতজন তোমাকে নিয়ে এখন হাসি ঠাট্টা করছে না, প্যান্ট ভিজে যাবে সবার, প্যান্ট ভিজে যাবে।
করতে থাকো, এইসব ছোটোখাটো রেজাল্ট কিচ্ছু আসে যায় না। আলটিমেটলি জীবনে তুমি কি করতে পারছো, কত ইনকাম করছো মাসের শেষে, এটাই আলটিমেটলি ম্যাটার করবে। দেখে নিও মাধ্যমিকের রেজাল্ট হিসাব মতো তোমার ওই বার্থ সার্টিফিকেট হিসাবে ইউজ হবে কদিন পরে, ঠিক আছে? আর না হলে খবরের কাগজের মতন ইউজ হবে, ঠিক আছে? এমন দিন, এমন একটা ব্যাপার তৈরি করো যাতে মানে মানে কি বলবো, মানে তুমি রেজাল্ট নিয়ে মানে জাস্ট ফেলে দিতে পারো, ঠোঙা বানিয়ে মুড়ি চানাচুর খেতে পারো, এরকম ব্যাপার তৈরি করার চেষ্টা করো। যে এমন এমন নিজেকে মানে জায়গায় নিয়ে যাও যাতে ঠোঙার মতন ইউজ হয়, এরকম এরকম জায়গায় নিয়ে চলে যাও, ঠিক আছে? যে রেজাল্টের কোনো এখন আর কাজেই লাগে না, এরকম এরকম জায়গায় নিয়ে চলে যাও। তো এরকম জায়গায় যদি আনতে পারো তবে জানবে যে নিজেকে সেইভাবে প্রতিষ্ঠা করতে পেরেছো। তার জন্য যেই কাজে যেই ফিল্ডে তুমি যাও না কেন, সে তুমি পড়াশোনা করো, তোমার নিজের পার্সোনাল চয়েস থাকবে অবশ্যই, যে জিনিসটা করতে ভালোবাসো অবশ্যই সেটা করবে। তো সেইটার মাধ্যমে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পড়াশোনা হোক কিংবা আদার্স কোনো ফিল্ড হোক, করে সেটাকে নিজেকে সেই জায়গা প্রতিষ্ঠা করো। সবাই যে পড়াশোনা করবে এমন না, কেউ বিজনেস করবে, কেউ পড়াশোনা করবে, কেউ চাকরি বাকরি করবে, কেউ খেলাধুলাতে মনোযোগ দেবে, কেউ গান বাজনা, অনেকে অনেক আমাদের ভারতবর্ষে বা আমাদের এই গোটা বাংলাতে ট্যালেন্টের অভাব নেই। তো প্রত্যেকে কিছু না কিছু একটা ফিল্ডে যাবে। তো যে ফিল্ডে তুমি যাও সেই ফিল্ডের মাস্টার হওয়ার চেষ্টা করো, বাপ হওয়ার চেষ্টা করো। যেমন ইউটিউবের বাপ সোমনাথ স্যার, তোমরা ওই ফিল্ডের বাপ হওয়ার চেষ্টা করো, ব্যাস, that's it.